এখন বাজে বিকাল তিনটে। বিকালই তো বলবো না, দুপুর বলা যাবে না, বিকাল। তো আমি বিকাল তিনটের সময় এখন ব্লগটা স্টার্ট করছি। Welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন যাচ্ছি বগুলাতে, একটু দরকার আছে। আর ভাইকে সকালবেলা ডেকেছিলাম, সকালেও না এগারোটার দিকে ডেকেছিলাম। তো আমার কিছু জিনিসের দরকার ছিল যেগুলো আমি মার্কেটে যেতে পারবো না ওই টাইমটায়, মানে অন্য কাজ ছিল, এডিট করছিলাম। তো ভাইকে কল করেছিলাম যে ওগুলো এনে দেওয়ার জন্য, যেমন মিষ্টি পাঁচ রকমের, পাঁচটা মিষ্টি, পাঁচ রকমের পাঁচটা ফল, এইগুলো এনে দেওয়ার জন্য ওকে কল করেছিলাম। তো তখন এসে ও রয়েছে, ওকে আমি আর বাড়িতে যেতে দিইনি, বললাম তিনটের সময় আমি বেরোবো, একবারে আমার সাথে বেরোবি। তো আমি বোনকে নিয়ে যাচ্ছি, শুক্লার কাছে যাচ্ছি পার্লারে। ওই যে কলকাতাতে গেছিলাম, এত রোদ্দুর আর গরম ছিল যে মুখটা আমার পুরো কালো হয়ে গেছে, তাই যাচ্ছি একটু ফর্সা হতে। তো চলো, ছিলাম দেখো কি দারুণ লাগছে দেখতে। একটু আম সপ্ত দেখায় দিই। এটা হচ্ছে আমার পিসি, কাঁথা সেলাই করছে। কেন দেখাবো না? তো গাইস এখন আছি ফাঁকা মাঠে, ভাইদের বাড়ির পাশে। তো সোমা আসলো না, আমাকে একাই যেতে হচ্ছে আজকে, যার জন্য ভাবলাম যাওয়ার পথে একটু দাঁড়িয়ে ভাইকে বলবো ক্যামেরাটা ধরে দিতে। তো ভাই ক্যামেরাটা ধরে দিল। এ আমার আওয়াজ যাচ্ছে তো, কানে হেডফোন রয়েছে, ঠিক শোনা যাবে।
হুম।
তো জায়গাটা ভীষণ ভালো, দেখা না, দেখা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। ওয়াও কি দারুণ লাগছে রে। তো চলো, মেঘ করেছে দেখতেই পাচ্ছো, এই যে মেঘ করেছে, বৃষ্টি যদি আসে, বৃষ্টি হবে ভাই?
আরে না।
বৃষ্টি না হলেই ভালো। হয়েছে। তো চলো এখন যাই। হ্যাঁ ভালো আছো?
আইসা তা তোমার কখন তার ফোন করতেছি।
ফোন ছিল ওনার ডিকির মধ্যে।
ও বাবা, তারপর ওই যে আরেকটা মেয়ে বলছে তোর কি আইফোন?
হ্যাঁ
তোমার আইফোন?
হুম দুটোই আছে।
আইফোন কোনটাই? ওই নাম্বারটা কি সায়ে
তেষট্টি, তেষট্টিটাই করেছিলে ওটা?
জানি না।
তো ওই যে আমি একটু এসেছিলাম ফেসিয়াল করতে, হয়ে গেছে, এটা লাস্ট ক্রিম ছিল আর কি।
দেখাও, ফটোশুট হচ্ছে এখন ব্যাগ নিয়ে, মানুষের থেকে ব্যাগ হয়ে গেছে বড়। এই
বলে আমাকে কেমন লাগছে? তুই ছবি তোল।
ভালো হয়েছে না কালা হয়েছে?
টাটা টাটা দাদা। ও বাবা।
তো কিছু কিছু পাবলিকের কমেন্ট দেখলে না মটকাটা সত্যিই গরম হয়ে যায়, না পারে কিছু বলতে, শুধু ভাবি এরা কোথা থেকে আসে। কিছুদিন আগে একটা ভ্লগ করেছিলাম হিন্দিতে, সেটাতে বলেছিলাম যে আমার মেয়ে আবার চলে এসছে, তার বাবা তো তাকে রাখবে না, আমি জানতাম। কথাগুলো আমি কিন্তু হিন্দিতে বলেছিলাম। তো সেখানে অনেক রকমের কমেন্ট এসেছিলো যে তুমি হিন্দি বলতে পারো না, কেন বলতে আসো। তো তারাই আবার কি করছে, অন্য ভিডিওতে গিয়ে কমেন্ট করছে যে মেয়ে চলে গেছে, এখন দেখ ছেলেদের সাথে শ্যুট করে বেড়াচ্ছে, মেয়ে এইসব দেখেই চলে গেছে। তো ভাই তাদের বলি, হিন্দিটা কারা বোঝে না, কারা বলতে পারে না, এবার বুঝে নাও তোমরা।
তো মা এখানে পায়েস করেছে জন্মদিন উপলক্ষে, এমনিতে তো কিছু করা হয়নি, তো মা শুধু একটু পায়েস করেছে। আর আমি পায়েসটা ভীষণ ভালো খাই, যার জন্য পায়েসটা করেছে। তো চলো ভাবছি একটু লাইভ যাব। তো গাইস এখন বাজে রাত্রি দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি ব্লগটা শেষ করছি না, তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। সোমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে কলকাতা থেকে এসে, ও সারাদিন শুয়ে বসে, মানে ওর অবস্থা একদমই খারাপ, ওর ফেসটা দেখলে বুঝতে পারতে। তো যাই হোক, ও হ্যাঁ, আমি কিন্তু কেক টেক কিছু কাটিনি, কারণ ওই যে বললাম আমি বার্থডে ফার্থডে করবো না, ভালো লাগে না। তো চলো দেখা হচ্ছে কাল সকালে, good night. Hey guys, good morning. তো এখন বাজে সকাল দশটা, আমার অলরেডি লেট হয়ে গেছে, রাত্রিবেলা লেটে শুয়েছিলাম, ওই যে রোজ যেটা হয় আর কি। তো এখনও ফ্রেশ হয়ে গেছি, খাওয়া হয়নি এখনও পর্যন্ত। পুজো দেবো আগে, পুজো দেওয়ার পরে তারপরে খেতে যাবো আর কি। তো আগে স্নানটা সেরে নিতে হবে। আর বৃষ্টি কি হবে আজকে? হোক তো, যে গরম পড়তেছে। হুম, যাচ্ছি আমি। তো এত গরম আর রোদ্দুর, আমি রোদের মধ্যে গেছিলাম একটু পুকুর পাড়ে, মানে ওই দিদিদের বাড়িতে, দিদির মেয়ে এসছে, ছোট্ট একটা বাচ্চা আছে, ওকে দেখতে গেছিলাম। তো এত গরম আর রোদ্দুর যে আমার মুখটা দেখো কিভাবে কাভার করে নিয়েছি। আর পিঙ্কির আসার কথা আজকে, পিঙ্কি এখনো আসেনি, পিঙ্কি আসলে আবার শ্যুট করব, দু তিন দিন শ্যুট করা হয় না। তো চলো ভেতরে গিয়ে একটু রেস্ট করব, প্রচুর গরম।
বলো বলো বলো।
আরে কি প্রশ্ন করা আছে একটু বলে দাও।
প্রশ্ন করা হয়েছে যে দিদির থেকে বোনকে ভালোবাসে কিনা, তাই মানে কাকে বেশি ভালোবাসে, হ্যাঁ, আর কার কথা বেশি ভাবে।
কার কথা বেশি ভাবে,
তো এখানে কোথায় গেল? হ্যাঁ, এর কথা বেশি ভাবে না এর কথা বেশি ভাবে?
আমার কথা না কুটের কথা?
কিন্তু বলো বলো তাড়াতাড়ি বলো।
মা বলবে না, দেখ
আমরা আমরা বলবো কেন, তুমি বলো
কার কথা বেশি ভাবে?
বলো বলো বলো। আরে বলো না, বললে কি হয় কিছু?
আমি আর কথাই কব না না কিন্তু।
যা বলবে না বলছে
বলবে না কুটেরে, আমি বলে দিচ্ছি কুটেরে মানে আমার বোন রে, বোন রে নিয়ে বেশি ভাবে।
বোন। হুম,
হুম, সবাইকে নিয়ে
কিসের জন্য ভাবে?
ও নরম প্রকৃতির মানুষ তাই।
হ্যাঁ, ও কথা বলতে জানে না, ও বোবা, কথা বলতে জানে না।
ও হচ্ছে একটু ভীতু টাইপের মেয়ে, ওই জন্য। আর তুমি খুব সাহসী বান, ওই জন্য তোমার কথা কম ভাবে।
ওই ওই জন্যই।
তাই কি কি করলাম এতক্ষণ?
উঠে গেছে।
যাক, এবার জ্যোতিষীর আমি বলবা না যে না না আমার কথা ভাবে না।
আবার আমার দিচ্ছ, তুমি খাও।
জ্যোতিষী কয় যে বাবে বাবি সবার কথাই, কিন্তু একদিক বেরোলি একদিক বেরোলি আমার তোমার নিয়ে ভয় হয় না, মনে করি যে রাত্রি হয় চলে আসতে পারবে না,
হ্যাঁ, না না আমার কথা ভাবে না।
সেভ করলাম।
আমার নেই, বুঝেছো? একদিক গেলি,
আমার মারও আমারই কোনো টেনশন জানো যে
কিন্তু ও গেলি একটু যদি রাত নয় তাই আমার চিন্তায় কনে কি ডাকি করবে না, ও সেইতে নড়তে পারবে না, এই একটা চিন্তা।
কিটা কি করবো এদের নিয়ে ভাবিস?
হুম হুম, ঠাকুরের কাছে রাত দিন পুজো দিবানে আবার আর
আমার মা এরকম করে।
আমার নিয়ে কি ভাববে?
ওরে
বাড়ি ছিল না, আমার কিরাম লাগতেছে, আমার শরীরের মধ্যে কিরাম করতেছে, তুই ফোন কর, ফোন ধরা, কনে গেল।
আমার নাতনিটারে ভালো করে ঘুমাচ্ছি, তার মধ্যে হট করে আমার গম ভাঙিয়ে যাচ্ছে, ভাঙিয়ে গার মধ্যে আনচান করে ঘামিয়ে ঘামিয়ে স্যান হয়ে যাচ্ছে, ঘামিয়ে স্যান হয়ে গায়ে আগুন ধরার মতন হয়ে যাচ্ছে।
আমি না, শোনো, আমি ন্যাকা না, আমি বুবাও না।
আর আমার ঘুম আসতেছে না, ভালো ঠেকতেছে না, নিঃশ্বাস ছাড়তে পারতেছি না, এই কলে ছিল।
কনে গেল, কনে গেল।
কিন্তু এই যে আইসে আর আমার সেই কলে আমি কালকে তোর বাবারে করছি যে এই ধরনের ব্যাপার রয়েছে আর আমার
ওই তো জ্যোতিষী ওইটাই বলছে, আমার নিয়ে মানে ওর নিয়েই চিন্তাই নাকি আরো তোর শরীরটা মানে খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্যই তো আমার আরো বলছে যে পুজো দেবা আর এই মন্ত্র মন্ত্র এগুলো করবা, জপ করবা।
হ্যাঁ, ও সবই নিয়ে তোমাদের তিন বিয়ারে নিয়ে তিন বিয়ারে নিয়ে আমার ভালো।
আমার খাওয়া তো
হ্যাঁ, নে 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 নে। আমার পার্লারে সিঙ্গারা খাওয়া হয়ে গেছে।
একটু জোরে বলো, শোনা যাচ্ছে না।
এখন আছি কাকিমার পার্লারে, সিঙ্গারা খাওয়া হয়ে গেছে।
হুম, এবার ঠিক আছে।
কাকি বাইরে গেছে গাড়ি তুলতে, বাড়িতে যাবো আটটার দিকে, বাড়িতে যাবো।
হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। কারণ কারণ ফ্যানের আওয়াজে শোনা যাচ্ছে না।
শোনা যায় না। হুম।